যার কণ্ঠস্বর মিষ্টি ও অলঙ্কৃত থাকে তার গান সবাই পছন্দ করে, আর তার গান সবাই পছন্দ করে বলে অতি শীঘ্রই জনপ্রিয় শিল্পী হয়ে ওঠে। তবে আপনি যদি চান আপনার কণ্ঠস্বর মিষ্টি ও অলঙ্কৃত করতে পারবেন। নমস্কার, আমি KD Barman আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন, আপনি যদি সঙ্গীতের সঙ্গে জড়িয়ে আছেন, মানে গান শিখছেন বা গান করছেন, তবে আপনার কণ্ঠস্বর মিষ্টি ও অলঙ্কৃত হওয়া চাই। আবার কথা হচ্ছে, আপনারা কণ্ঠস্বর মিষ্টি ও অলঙ্কৃত করবেন কি করে, তা আজ আমরা এই ভিডিওতে বিশ্লেষণ করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলছি, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার ভালো লাগে আর আমাদের সঙ্গে জুড়ে থাকতে চান, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যদি মনে করেন যে আমাদের এই ভিডিওটি আপনার কোনো বন্ধুর উপকারী হতে পারে, তবে শেয়ার করে দেবেন। তবে আসুন এবার আমরা ভিডিও শুরু করি। তবে আবার কথা হচ্ছে, কণ্ঠস্বর মিষ্টি অলঙ্কৃত করতে হলে কিভাবে করবেন? দেখুন, কণ্ঠস্বর মিষ্টি অলঙ্কৃত করতে হলে রিওয়াজের মাধ্যমে করতে হবে। এবার কথা হচ্ছে কি, রিওয়াজ কি রিওয়াজের মাধ্যমে আপনি কণ্ঠস্বর মিষ্টি অলঙ্কৃত করবেন তা জানব। দেখুন, আপনার যে রিওয়াজগুলো করছেন সেগুলো করবেন, মানে আগে থেকে যে রিওয়াজগুলো করে আসছেন সেগুলো করবেন। আবার কণ্ঠস্বরে অলঙ্কার সৃষ্টি করতে হলে আলাদা আলাদা ধরনের পাল্টা, মানে যত পাল্টা সংগ্রহ করতে পারেন, অনেক পাল্টা আপনাদের রিওয়াজ করতে হবে। তবে একদিনে সবগুলো পাল্টা রিওয়াজ করতে হবে না, আপনারা একটা রোল তৈরি করে নেবেন, প্রতিদিনে 5টা কিংবা 10টা এভাবেই করবেন। আজকে এগুলো করলেন, কালকে অন্যগুলো করবেন। এভাবে যত পাল্টা রিওয়াজ করবেন ততই আপনাদের কণ্ঠস্বরে অলঙ্কার সৃষ্টি হবে। তবে বন্ধুগণ, আমরা মাঝে মাঝে আপনাদের উপকারের জন্য পাল্টার ভিডিও নিয়ে আসব, অবশ্য মনোযোগ দিয়ে দেখবেন ও শিখবেন। তবে আজ আপনাদের জন্য একটি পাল্টা নিয়ে এসেছি, কিন্তু এই পাল্টাটি এমন, মানে প্রতিদিন আপনাকে করতে হবে। যত পাল্টা রিওয়াজ করবেন, লাস্টে এই পাল্টাটা অবশ্যই রিওয়াজ করবেন। এবার এই পাল্টাটির গুণ দেখুন। এই পাল্টাটা এক তো বেসরাপন দূর করে, কণ্ঠস্বর অনেক নিচেও আনতে পারবেন, চড়াতেও নিতে পারবেন, অলঙ্কারও সৃষ্টি করবে। এতগুলো উপকার এই পাল্টাটির মধ্যে। তবে আসুন এবার আমরা পাল্টাটি শিখি। পাল্টাটি আমরা সি শার্প স্কেলে শিখব, আর আপনারা যার যার স্কেলে করবেন।
সা সা রে গা রে গা রে সা রে গা মা গা মা গা রে সা রে গা মা পা মা পা মা গা রে সা রে গা মা পা ধা পা ধা পা মা গা রে সা রে গা মা পা ধা নি ধা নি ধা পা মা গা রে সা রে গা মা পা ধা নি সা নি সা নি ধা পা মা গা রে সা রে গা মা পা ধা নি সা।
এ ছিল আরোহী। আবার হচ্ছে অবরোহী।
সা সা নে দা নে দা নি সা নে দা প ধা প ধা নি সা নে দা প ম প ম প ধা নি সা নে দা প ম গা ম গা ম প ধা নি সা নে দা প ম গ রে গ রে গা ম প ধা নি সা নে দা প ম গ রে সা রে সা রে গা ম প ধা নি সা নে দা প ম গ রে সা।
আবার আসুন আমরা স্লোতে পাল্টাটি দেখি। দেখুন, সা থেকে শুরু করব, এক একটা শুরু করে আমি উপরে যাব, আবার ফিরে আমি রেতে আসব, মানে রে আমাদের স্থায়ী হবে। দেখাচ্ছি, যেমন সা রে গা রে গা রে, তারপর মা পর্যন্ত যাব, সা রে গা মা গা মা গা রে, তারপর পা পর্যন্ত যাব, সা রে গা মা পা মা পা মা গা রে, তারপর ধা পর্যন্ত যাব, সা রে গা মা পা ধা পা ধা পা মা গা রে। এবার নি পর্যন্ত যাব, সা রে গা মা পা ধা নে ধা নে ধা পা মা গা রে। এবার সা পর্যন্ত, সা রে গা মা পা ধা নে সা নে সা নে ধা পা মা গা রে। দেখুন, আমরা তার সব থেকে সা পর্যন্ত বুঝলাম। এবার আপনার গলার রেঞ্জ অনুসারে আরও উপরে যেতে পারেন, রে পর্যন্ত যেতে পারবেন, গা পর্যন্ত যেতে পারবেন, আপনার যেখান পর্যন্ত যেতে পারছেন যাবেন। যেমন সা রে গা মা পা ধা নে সা রে সা রে সা নে ধা পা মা গা রে, সা রে গা মা পা ধা নে সা রে গা রে গা রে সা নে ধা পা মা গা রে। এ ছিল আরোহী। এবার আপনি আরোহী করার সঙ্গে সঙ্গে সা রে গা মা পা ধা নে সা সাথে গিয়ে থামবেন। এখানে আপনি যে তার সব থেকে সা পর্যন্ত গেলেন, ওখান থেকে অবরোহী শুরু করে দেবেন। যেমন সা নি ধা নি ধা নি, আরোহীর মতোই উপর থেকে নিচে আসতে থাকবেন, এক একটা সুর করে নিচে নামবেন, আবার নিতে গিয়ে স্থায়ী হবেন। যেমন সা নি ধা নি ধা নি, সা নি ধা পা ধা পা ধা নি, সা নি ধা পা মা পা মা পা ধা নি, সা নি ধা পা মা গা মা গা মা পা ধা নি, সা নি ধা পা মা গা রে গা রে গা মা পা ধা নি, সা নি ধা পা মা গা রে সা রে সা রে গা মা পা ধা নি। আবার দেখুন, আপনি যতটা খুশি ততটা নিচেও নামতে পারবেন। যেমন সা নি ধা পা মা গা রে সা নি সা নি সা রে গা মা পা ধা নি, সা নি ধা পা মা গা রে সা নে ধা নে ধা নে সা রে গা মা পা ধা নি। আমি ধা পর্যন্ত দেখালাম, যদি আপনি চান আরও নিচে নামতে পারেন। তারপর সা নি ধা পা মা গা রে সা, এতটুকু বলে আপনার অবরোহী শেষ হবে। এই পাল্টাটি প্রথমে স্বরলিপি দিয়ে করবেন, তারপর আকারে করবেন। দেখুন, যত মানে আকারে যত বেশি করবেন ততই আপনার উপকার বেশি হবে, আপনার কণ্ঠে মানে কণ্ঠস্বরে অলঙ্কার সৃষ্টি হবে। তবে আসুন আপনাদেরকে আমি আবার করে দেখাচ্ছি।
সারে গা রে গা রে সারে গা মা গা মা গা রে সারে গা মা পা মা পা মা গা রে সারে গা মা পা ধা পা ধা পা মা গা রে সারে গা মা পা ধা নে ধা নে ধা পা মা গা রে সারে গা মা পা ধা নে সা নে সা নে ধা পা মা গা রে সারে গা মা পা ধা নে সা রে সা রে সা নে ধা পা মা গা রে সারে গা মা পা ধা নে সা রে গা রে গা রে সা নে ধা পা মা গা রে সারে গা মা পা ধা নে সা।
আবার অবরোহী।
সা নে ধা নে ধা নে সা নে ধা পা ধা পা ধা নে সা নে ধা পা মা পা মা পা ধা নে সা নে ধা পা মা গা মা গা মা পা ধা নে সা নে ধা পা মা গা রে গা রে গা মা পা ধা নে সা নে ধা পা মা গা রে সা রে সা রে গা মা পা ধা নে সা নে ধা পা মা গা রে সা নে সা নে সা রে গা মা পা ধা নে সা নে ধা পা মা গা রে সা নে ধা নে ধা নে সা রে গা মা পা ধা নে সা নে ধা পা মা গা রে সা।
আমি যে স্পিডে আপনাদেরকে করে দেখালাম, প্রথমে এত স্পিডে করবেন না, যত স্লোতে পারেন করবেন। প্রথমে প্রথমে আপনার গলা সুরে বসাবেন, তারপর ধীরে ধীরে স্পিড বাড়াবেন। অভ্যাস হয়ে গেলে যত স্পিডে মানে যত দ্রুত গতিতে করতে পারবেন ততই আপনার কণ্ঠে অলঙ্কার সৃষ্টি হবে। তবে বন্ধুগণ, আমি আশা করি এই পাল্টাটি আপনাদের খুবই উপকারী হবে। তবে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।